আপনারা দেখছেন Sylhet Post TV.
আসসালামু আলাইকুম, সুপ্রিয় সিলেট পোস্ট টিভির ভিউয়ার্স, আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম সিলেট পোস্ট টিভির পক্ষ থেকে। সুপ্রিয় সিলেট পোস্ট টিভির ভিউয়ার্স, আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে গত 5 তারিখ যে বর্তমান সরকার, শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর পর থেকে এখন পর্যন্ত ছাত্ররা কিন্তু মাঠে থেমে যায়নি, তারা এখন পর্যন্ত মাঠে আছে, বিভিন্ন সেক্টরে তারা কিন্তু দায়িত্ব পালন করছে। এবং আপনারা আজকে জানেন, আজকে যে একটা জাতীয় শোক দিবস শেখ হাসিনা সরকার পালন করতো বিশালভাবে, যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের ঢল থাকার কথা ছিল, সেখানে দেখা যাচ্ছে আজকে এই যে আমাদের সিলেট নগরের জাতীয় শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার সহ চৌহাট্টা পয়েন্ট পর্যন্ত ছাত্র জনতা এটা দখল করে নিয়েছে। এখানে কোনো আওয়ামী লীগ বা ছাত্রলীগ কোনো কর্মী এখানে দেখা যায়নি, শুধু যেদিকে তাকাই সেদিকে শুধু ছাত্র জনতা দেখা যাচ্ছে। সুপ্রিয় সিলেট পোস্ট টিভির ভিউয়ার্স, ছাত্র জনতার কথা হচ্ছে, যেখানে আমরা এই দেশ রক্ষার বিনিময়ে আমার ভাইয়ের প্রাণের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে 5 আগস্ট, সেই 5 আগস্টের স্মৃতি আমরা ভুলবো না। এবং এই দেশে যেই অরাজকতা করব, তার পতন ঘটানো হবে, এটাই ছাত্রদের মূল উদ্যোগ। এবং আরেকটা জিনিস আমি জানতে চেয়েছিলাম সুপ্রিয় সিলেট পোস্ট টিভির ভিউয়ার্স, যেমন গতকালকে তারা একটা প্রেস মিটিং করেছিল যে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র এবং কাউন্সিলর সহ পদত্যাগের ব্যাপারটি আমি একটু তাদের কাছে জানতে চেয়েছিলাম। তারা বলছেন 24 ঘন্টা আলটিমেটাম তারা দিয়েছেন, 24 ঘন্টার ভিতরে যদি তারা স্বইচ্ছায় পদত্যাগ না করেন তাহলে সিটি কর্পোরেশন তারা ঘেরাও করবে। সুপ্রিয় সিলেট পোস্ট টিভির ভিউয়ার্স, আপনারা সিলেট পোস্ট টিভির সাথে থাকুন এবং সিলেট পোস্ট টিভিকে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ধন্যবাদ।
ছাত্র জনতা অবস্থান নিয়েছেন, আপনারা দ্রুত আমাদের মঞ্চের সামনে এসে অবস্থান করুন। প্রিয় ছাত্র জনতা, একটা সময় আমাদেরকে রাজাকার বলে, যুদ্ধাপরাধী বলে খ্যাত হয়েছে। আজকে থেকে আমরা আওয়ামী লীগের উপরে দুর্বৃত্ত বলেছি, আমরাও তাদেরকে সন্ত্রাসী বলে ট্যাগ দিয়ে দিব। আমরা তাদেরকে, আমাদেরকে এতদিন পাকিস্তান চলে যেতে বলেছে, আমরা বলে দিব, রয়ের এজেন্টরা, ভারতের এজেন্টরা, তোমরাও ভারতে চলে যাও। সম্মানিত ছাত্র জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সরকারি কলেজের আলমাস।
আসসালামু আলাইকুম।
রাখছি। ভাইয়েরা, আওয়ামী লীগ ছাত্রলীগ আমাদের দেশকে ধ্বংস করে দিয়েছে। প্রত্যেকটা শিক্ষকই ধ্বংস এখানে আমাদেরকে এই দেশকে গড়ে তুলতে হবে। আমাদের এলাকায় কত রাস্তাঘাট হয়ে গেছে, হসপিটাল উন্নত চিকিৎসা নাই, স্কুল কলেজে লেখাপড়ার ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। আমরা আমাদের এই সংস্কার বিরোধী দায়িত্ব হবো। এই যে আমাদের উপন্যাস লেখক, এদেরকে দ্রুত সময়ের মধ্যে আমরা এই মুহূর্তে যে যেখানে আছে আশেপাশে সবাই সবাই মঞ্চের সামনে একত্রিত হয়ে যায়, সবাই মঞ্চের সামনে একত্রিত হয়ে যায়। জরুরি রাস্তাগুলো ছোট যাতায়াতের ব্যবস্থা করে দেবে। আমরা এই মুহূর্তে
চলো রে চলো, হাসিনার গদিতে
আগুন জ্বালো,
এই আগুন জ্বালো একসাথে। এই বাগিতে রে বাগিতে, শেখ হাসিনা বাগিতে, বাগিতে রে বাগিতে, শেখ হাসিনা বাগিতে, বাগিতে রে বাগিতে, কাউয়া কাদের বাগিতে, বাগিতে।
বাগিছে, ডিবি হারুন বাগিছে, বাগিছে রে বাগিছে। Action, action, direct action. এই অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই আমার সোনার বাংলায় এই বৈষম্য ঠাঁই নাই। এই আমার সোনার বাংলায় এই কলকার ঠাঁই নাই। এই আমার সোনার বাংলায় এই কলকার ঠাঁই নাই। এই ছি, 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 হাসিনা। ছি, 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 হাসিনা। এই ছি, ছি, হাসিনা। এই গোপালগঞ্জের গোপালী। এই আর কতকাল জ্বালাবি? দুই বইনে মিল্লা, দেশ থেকে কিল্লা। দুই বইনে মিল্লা। ছি, ছি, হাসিনা। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। ডাইনির ফাঁসি চাই। ডিবি হারুনের ফাঁসি চাই। এই পলকের ফাঁসি চাই। সন্ত্রাসীদের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। এই আমার ভাইয়ের রক্ত এই বৃথা যেতে দেব না। এই দিয়েছি তো রক্ত, এই আরো দেব রক্ত। এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
এই আপুসটা সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। এই দালালিদের রাজপথ, এই ভারতের গোয়েন্দারা হুঁশিয়ার সাবধান, ভারতের গোয়েন্দারা। আয় হাসিনা দেখে যা, আইতাছে তোর বাপেরা। এ হাসিনা দেখে যা, আইতাছে তোর বাপেরা। একটা একটা লিখত দইরা দইরা মানুষ কর, একটা একটা সন্ত্রাসী দল, এই দইরা দইরা মানুষ কর। ছি ছি হাসিনা, ছি ছি।
আজকে ছাত্র জনতারা 15 আগস্টের শোক দিবসের প্রতিবাদে আজকে এখানে সবাই জনমানব হয়েছে এই জন্য যে 50 বছর আগে একজন ব্যক্তি শোক দিবস উপলক্ষে, যেখানে 5 আগস্টে সারা দেশে ছাত্র জনতাদের রক্তের দাগ এখনো শুকায় নাই, সেই সুবাদে আজকে ছাত্র জনতা এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছে এবং শান্তিপূর্ণভাবে তারা অবস্থান কর্মসূচি পালন করবে আজকে বিকাল 5টা পর্যন্ত। যারা ছাত্র জনতার বুকে গুলি করেছে, তাজা রক্ত দিয়ে তাজা রক্ত ঝরাইছে, এই ছাত্র জনতা তাদের বিচার না হওয়া পর্যন্ত রাজপথে থাকবে, এই ঘোষণা দিয়ে ছাত্র জনতা রাজপথে থাকবে। হ্যাঁ, ছাত্র জনতারা বলছে যে যারা এই হত্যা সরাসরি পক্ষে ছিল সাধারণ ছাত্ররা, তাদেরকে পদত্যাগ করার জন্য আলটিমেটাম দিয়েছে। যদি নির্দিষ্ট সময়ের মধ্যে তারা পদত্যাগ না করে তাহলে কঠোর আন্দোলন তারা শুরু করবে প্রতিটি জায়গা থেকে।
এই খুনি হাসিনা আমাদের অনেক ভাইদের মেরেছে, ওর বাবার ইয়ে আজকে 15ই আগস্ট ওনার শোক দিবস। আমরা এই শোক দিবসের বদলে আমরা আজকে খুশির ইয়ে বানাচ্ছি, কারণ আমরা এই খুনি হাসিনা পতন করেছি, ইনশাআল্লাহ ওর ফাঁসি হবে। আমরা আলটিমেটাম দিয়েছিলাম 24 ঘন্টার ভিতরে সিটি কর্পোরেশনের সবাই নামাতে হবে। আমরা ইনশাআল্লাহ একটু পরে সিটি কর্পোরেশন দখলে যাবো।
আমরা অনেক সংগ্রামের পরে আমরা স্বাধীনতা পেয়েছি। এখন অতীতে আছে স্বাধীনতা রক্ষা, স্বাধীনতা পাওয়ার যে রক্ষা করা অনেক অনেক কঠিন। আমরা স্বাধীনতা রক্ষার্থে এবং আমরা বাংলাদেশের অপশক্তিকে ঠেকিয়ে রাখতে আমরা সবাই মাঠে নামছি। ইনশাল্লাহ পরবর্তীতে যদি আবারও মাঠে নামা লাগে, আমরা সবাই একসাথে হয়ে একসঙ্গ হয়ে আমরা মাঠে নামবো এবং অপশক্তিকে আমরা প্রতিরোধ করবো ইনশাল্লাহ। আর আমাদের যে ছাত্র জনতা আছি সবাই এখন একত্র পোষণ করছে, সবাই আমরা একসাথে আছি, সবাই একসাথে থেকে সকল অপশক্তি আমরা দূর করবো ইনশাল্লাহ। তারাও কিন্তু স্বৈরাচারের একটা অংশ, তারা কিন্তু এতদিন সিলেটের অনেক মানুষের অনেক ধরনের ক্ষতি করেছে। আমরা কিন্তু ওই যে 5ই আগস্ট রাত্রে রাহেল সিরাজকে কিন্তু আমরা খুঁজেছিলাম, তারপর আমরা হোটেলটা চেক করার পর অনেক দলিল পেয়েছি, অনেক মানুষের অনেক দলিল পেয়েছি, অনেক মানুষের টাকা পয়সা পেয়েছি, এগুলা কিন্তু এখনো আমাদের কাছে আছে। তো তাদের এই দলিলগুলো দেখে বোঝা যায় যে তারা অনেক মানুষকে ক্ষতি করেছে, তারা কিন্তু স্বৈরাচারের স্বৈরাচারের অংশ। যেহেতু তারা স্বৈরাচারের অংশ, তারা এই বাংলাদেশে কোনো দায়িত্ব পালন করতে পারবে না ইনশাল্লাহ। আমি আশা করি তারা তাদের পদ থেকে অতি শীঘ্রই পদত্যাগ নিবে এবং সত্যের পক্ষে সাদাকে সাদা এবং কালোকে কালো বলবে ইনশাল্লাহ।
আমরা আমাদের শহীদ ভাইদের স্মরণে আমরা এই আন্দোলনটা করছি। রহমানের আজকে মৃত্যুবার্ষিকী ছিল, কিন্তু এটা পালন না করে আমরা আজ আমাদের ভাইদের স্মরণ করে এই উপলক্ষে আন্দোলন করতেছি এবং এটা চলবে যতক্ষণ না আমাদের দাবি না মানা হচ্ছে।
আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করছি। এখানে ছাত্রলীগ থাকার কথা, বাট আমরা আছি, কারণ আমরা দেশটাকে সুন্দরভাবে সংস্কার করতে চাইছি। ছাত্রলীগ আমরার লগে যেটা করছে বা যা করছে তা আর যেন রিপিট না হয়, ওটার লাগি আমরা ওনা আইছি।
এক কথায় আর কি, ছাত্রলীগ পদত্যাগ। ছাত্রলীগ বলতে কিচ্ছু নাই, কোনো রাজনীতি নাই। আমরা আছি মাঠো, আমরা মাঠো থাকবো।
আমরা এমন রাজনীতি বা দুর্নীতি ওয়ালা কিচ্ছু চাই না, যেটার দ্বারা আমরার ক্ষতি হয়, আমরার ভাইয়াইন মারা যায়, আমরার বইনাইন রাস্তাত নামতে হয়, যাতে এটা রিপিট না হয়, ওটার লাগি আমরা আছি। আর ছাত্রলীগ ইনো থাকতো নায়, আমরাও থাকবো।
আরেকটা জিনিস আমরা গতকালকে নিউজ পেয়েছি, যেমন আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা একটা সংবাদ সম্মেলন করছেন এবং যে সিটি মেয়র সহ কাউন্সিলরদের পদত্যাগ দাবির জন্য আলটিমেটাম দিচ্ছেন, এটা নিয়ে।
আসলে দেশটা তো আমরার, তো আমরাই সুন্দরভাবে সংস্কার করতে পারবো। এখন যারা আছইন, তারা যদি সুন্দরভাবে কিছু না করইন, তারা যদি দুর্নীতি নিয়া চলইন বা এগেইনস্টে ওলা কিছু হয়, যেটার কারণে আমরার ক্ষয়ক্ষতি হয়, তো আমরা তো তারারে চাইতাম না অবশ্যই। তো আমরা চাই সুস্থ কেউ হোক, সুন্দর কেউ হোক, যাতে ডিসিপ্লিন ভাবে সবটা হয়, আমরার দাবিগুলা সুষ্ঠুভাবে মানা যায়।
ন্যায়ের পথে থাকে, অন্যায় যাতে আমরা মেয়র পদত্যাগ, সব, মানে সবকিছু পদত্যাগ।
জি, জি, ওই দাবি নিয়ে জি, জি।
যে আমরা আজকে যে কর্মসূচি, যেটা এটা হইলো যে আওয়ামী লীগের যারা আছে, তারা তো প্রতি বছর মানে 15 আগস্টের একটা শোকসভা পালন করে। তো আমরা তো তারা এই বছর এটা করতে পারতাম না, কারণ আমরা দেশ স্বাধীন করছি, আর আওয়ামী লীগ নামে কোনো রাজনৈতিক দল আমরা বাংলাদেশে থাকতো না। তার কারণে আমরা কালকে থেকেও আমরা এই কর্মসূচি পালন করছি, আজকেও আমরা কর্মসূচি পালন করছি। আজকে এটা আমরা বিকাল 5টা পর্যন্ত ইনশাআল্লাহ এখন কর্মসূচি পালন করবো। আর আমরা যে সিটি কর্পোরেশনে যারা মেয়র আনোয়ারুজ্জামান সহ যারা আওয়ামী লীগের প্রার্থী সকল আছলা, আমরা কাউন্সিলর টাউন্সিলর লাগাইয়া আমরা তারারে 24 ঘন্টার একটা আলটিমেটাম দিছি, তারা যাতে পদত্যাগ করে। কারণ তারা আমরার লাগি বালা করতো না, তারা আমরা কোনো সময় বালা চাইছে না, বালা করতো না, যার মানে আমরা তারারে চাই না, যার কারণে আমরা তারারে আমরা নেতা হিসেবে, নেত্রী হিসেবে আমরা আওয়ামী লীগের কোনো প্রার্থীরে চাই না। আমরা নতুন ভাবে কেন নির্বাচন করা হইব, যেহেতু তত্ত্বাবধায়ক সরকার, আমরা ডক্টর ইউনূস সহ আমরা উপদেষ্টা সকল আছইন, আমরা যারা উপদেষ্টা সকল আছইন, তারা যদি আওয়ামী লীগের দালালি করে, তা আমরা তারার পদত্যাগ চাই, আমরা বিভিন্ন কর্মসূচি ডাক দিব। আর
যদি 24 ঘন্টার ভিতরে তারা
আমরা সিটি কর্পোরেশন ঘেরাও করবো। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে ঘোষণা হয়েছে যে যারা যদি 24 ঘন্টার ভিতরে পদত্যাগ না করে বা তারা যে আসন না ছাড়িয়ে যায়, আমরা ইয়ে করবো, মানে আমরা সিটি কর্পোরেশন ঘেরাও করিয়া বাদে আমরা বুঝবো কিতা করা যায়, ওটাও।
কোনো বোঝাবুঝি নাই।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post TV.